আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ স্পেশাল আজকের পর্বে আপনাদেরকে রান্না করে দেখাবো চট্টগ্রামের দুই ঐতিহ্যবাহী খাবার kalavuna আর মেজবানি মাংস। এবারের ঈদে আপনাদের জন্য নিয়ে এলাম সহজ পদ্ধতিতে বাবুর্চি স্টাইলে রান্না করা মেজবানি মাংস। ভীষণ মজার এই মাংসটা চাইলে আপনি ঈদের দিন রান্না করতে পারেন, পরিবেশন করতে পারেন রুটি, পরোটা, লুচি, পোলাও অথবা খিচুড়ির সঙ্গে। আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের সবার পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। মেজবানি মাংস রান্নার একটা নিয়ম হলো মাংস অনেক বেশি পরিমাণে রান্না করতে হয় এবং একই সঙ্গে গরুর মাংসের বিভিন্ন অংশের মিশেল থাকতে হয়, যেমন পায়ের মাংস, সিনার মাংস, পিঠের মাংস, সাথে কলিজা, ফ্যাপসা সব কিছুই থাকতে হয়। যেহেতু আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে একটু ছোট করে দেখাচ্ছি, তো সেজন্য এখানে আমি হাড্ডি চর্বি সহ দু কেজি গরুর মাংস নিয়েছি এবং বিভিন্ন জায়গার মাংস আমি বেছে নিয়েছি। একই সঙ্গে এর মধ্যে আমি আড়াইশো গ্রামের মতো দিয়ে দিচ্ছি কলিজা। আপনারা চাইলে কিন্তু মগজ, ফ্যাপসা এগুলোও ব্যবহার করতে পারেন, মগজটা অবশ্য পরে দিতে হবে। যাই হোক, এবারে এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। রান্নার শেষের দিকে চেখে দরকার হলে আরও লবণ দিয়ে নিতে পারবেন। তারপর এতে যাচ্ছে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ যাচ্ছে হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক টেবিল চামচ যাবে ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ দিব আদা বাটা এবং দেড় টেবিল চামচ যাবে রসুন বাটা। তারপর এতে দু কাপ পরিমাণ দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আপনি চাইলে অর্ধেকটা পেঁয়াজ কুচি, অর্ধেকটা পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে শুরুতে পেঁয়াজ পাতলা করে কুচি করে দিলে এটাই গলে যাবে। তারপর এতে সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিতে হবে। মেজবানি মাংস কিন্তু একটু স্পাইসি হয়, তো কাঁচামরিচের ঝালটাও এতে ছড়াবে। এবার এর মধ্যে গরম মশলা দিতে হবে। তার মধ্যে প্রথমেই আমি দিলাম দুটো তেজপাতা এবং আট নটার মতো এলাচ আমি একটু থেতো করে দিয়েছি। সাথে আছে আট নটার মতো লবঙ্গ, দু টুকরো দারুচিনি এবং ওয়ান ফোর চা চামচ করে জায়ফল এবং জয়ত্রীর গুঁড়ো।
এতক্ষণ যত কিছু আমি এর মধ্যে দিলাম এগুলো তো আমরা নর্মাল মাংস রান্নাতে এমনিতেই ব্যবহার করি। এবারে যেগুলো দিব সেগুলো হচ্ছে মেজবানি মাংস রান্নার স্পেশালিটি। তার মধ্যে প্রথমে আমাদেরকে দিতে হবে বাদাম বাটা, চীনা বাদাম বাটা দিতে হবে। নর্মাল যে বাদাম আমরা খাই, কাজু, পেস্তা বা কাঠবাদাম দরকার হবে না। এক টেবিল চামচ দিলাম। সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার গুঁড়া, চাইলে বাটাও ব্যবহার করা যাবে। এক টেবিল চামচ দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরার গুঁড়া। দেড় চা চামচের মতো দিয়ে দিলাম রাঁধুনির গুঁড়া। তারপরে যাচ্ছে সরিষার তেল। মেজবানি মাংস রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, সয়াবিন তেলে রান্না করলে হবে না, এতে কালারটাও অনেক ভালো আসবে। আর আমি এক কাপ সরিষার তেল দিয়েছি। তেলটা কিন্তু ডিপেন্ড করে আপনি যে মাংসটা নিয়েছেন তাতে কতটা চর্বি আছে তার উপরেও। যদি মাংসের চর্বির পরিমাণ অনেক কম থাকে তেলের পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এখন এই সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে কচলে মেখে নিতে হবে। আর এই রান্নায় অনেক বাবুর্চি নারিকেল বাটাও ব্যবহার করেন, আজকে আমি স্কিপ করছি। আপনারা যদি কেউ চান তাহলে এক থেকে দেড় টেবিল চামচের মতো নারিকেল বাটাও এতে মেশাতে পারেন। এখন এই সমস্ত কিছু ভালো করে মাখা হয়ে গিয়েছে। হাত ধুয়ে আমি আধা কাপ পানি এতে দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দিব না, কারণ আমরা অল্প আঁচে ঢেকে রান্না করব, তো মাংস থেকে অনেকটা পানি বের হবে। পরে যদি মাংস সেদ্ধ হওয়ার জন্য দরকার হয় তখন পানি দিয়ে নেওয়া যাবে, কিন্তু প্রথমেই বেশি পানি দিব না। খুব ভালো হয় আপনি যদি এটাকে মেরিনেট করে আধা ঘন্টা বা একটু বেশি সময় রেখে দিতে পারেন, তাহলে মাংসের মধ্যে মশলাগুলো ভালো ঢুকবে। আমি ঘন্টাখানেক একটু মেখে রেখেছিলাম, তারপরে সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। মেরিনেট করে না রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার চুলার আঁচটা মিডিয়ামে করে ঢেকে দিয়ে আমরা অপেক্ষা করব মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত। আট নয় মিনিট পরেই দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে এবং আরও পানি বের হবে। তো সেটা বুঝে পরবর্তীতে মাংস সেদ্ধ হতে আমাদের পানি লাগে কিনা দেখতে হবে। এখন আর কোনো পানি আমি এতে দিব না। এখন আসলে কোনো কাজই আমাদের নেই। চুলার আঁচটা মিডিয়াম বা মিডিয়াম লোতে রেখে ঢেকে আমরা মাংসটাকে সেদ্ধ করব। মোটামুটি এক দেড় ঘন্টা সময় নিয়ে যদি আপনি মাংসটা সেদ্ধ করেন তাহলে মাংস থেকে অনেকটা পানি বের হয়ে যাবে এবং সেই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে, খেতেও মজা লাগবে আর মাংসের কালারটা খুবই সুন্দর আসবে। তো আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি এবং ফিরে আসছি মাংসটা সেদ্ধ হওয়ার পর। ফিরে এলাম এক ঘন্টা পনেরো মিনিট পরে। ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি, আমাদের মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে খুলে মাংসটাকে এভাবে নেড়ে দিয়েছি যাতে নিচের থেকে ধরে না যায়। সেই সঙ্গে আপনাদেরকে চেক করতে হবে যে পানি শুকিয়ে গিয়েছে কিনা, আর যদি মাংস সেদ্ধ হতে পানির দরকার হয় সেটাও দিয়ে দিতে হবে। আমার আর আলাদা কোনো পানি দিতে হয়নি, যেহেতু চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখেছিলাম এবং ঢেকে রেখেছিলাম, তো মাংস থেকে বের হওয়া পানিতেই মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন তেলও উপরে ভেসে উঠেছে।
এখন লাস্ট ফিনিশিং হিসেবে এর মধ্যে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে সামান্য একটু রাঁধুনির গুঁড়োও দিতে পারেন, আমি দিচ্ছি না কারণ আগেই আমি দিয়েছি বেশ খানিকটা। এখন এটাকে ঢেকে আমি জাস্ট আর পাঁচ মিনিট অপেক্ষা করব। আমি চুলাটাও বন্ধ করে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মেজবানি মাংস রান্না করা একদম শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা কত চমৎকার এসেছে, একই সঙ্গে তেলও ওপর দিয়ে ভেসে উঠেছে। এখন শুধু বেড়ে বুড়ে খাওয়ার পালা। এই মেজবানি মাংস রান্না করা আসলেই অনেক সহজ। শুধুমাত্র সব মশলা দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে এবং অল্প আঁচে ঢেকে কষিয়ে এটাকে রান্না করলেই হলো, আর কোনো তেলেসমতি নেই। মশলার পরিমাপগুলো ঠিক রাখলে এমনিতেই খেতে অনেক সুস্বাদু হবে। তাই আমি আশা করছি এবারের ঈদে আপনারা অবশ্যই এই মেজবানি মাংস বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিতে রান্নার পর টেস্টটা কেমন ছিল। ঈদ স্পেশাল আজকের পর্বে আপনাদেরকে রান্না করে দেখাবো বিফ কালাভুনা। ঈদের পরে আমাদের ফ্যামিলি গেট টুগেদারগুলো হয়ে থাকে, তো আপনারা চাইলে সেই সব পার্টিতে এই রান্নাটা করতে পারেন। তাছাড়া আজকের রান্নায় আমি এমন কোনো মশলা ব্যবহার করব না যেগুলো সব সময় আমাদের ঘরে বা হাতের কাছে থাকে না। খুব সহজে এবং সবচাইতে কম খরচে কিভাবে কালাভুনা রান্না করা যায় আজকে সেটাই দেখাবো। তবে বলে রাখি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার যে এক্স্যাক্ট রেসিপি এটা কিন্তু সেটা নয়, এটা হচ্ছে ঘরোয়া স্টাইলের সহজ কালাভুনার রেসিপি। আশা করছি আপনারা সবাই উপভোগ করবেন। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে দু কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসি বা ভেড়ার মাংস দিয়েও কিন্তু একইভাবে রান্নাটা করতে পারেন, তবে বিফ কালাভুনাই বেশি ভালো লাগে খেতে। আর এজন্য আমি হাড্ডি এবং চর্বি সহ মাংস নিয়েছি। শুধু সলিড মাংস দিয়ে কিন্তু রান্নাটা বেশি ভালো হয় না। তো প্রথমে মাংসগুলোকে আমি মাঝারি সাইজের টুকরো করে কেটে ধুয়ে যে হাঁড়িতে রান্না করব সরাসরি সেই পাত্রে ঢেলে নিলাম। এবারে আমি এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, পরবর্তীতে আপনি স্বাদ মতো বাড়িয়ে নিতে পারেন। তারপরে যাচ্ছে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবারে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। যদি ঝাল বেশি খান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে এতে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা।
আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনার ঘরে যে গরম মশলা আছে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। সাথে এক কাপ দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ এবং এক কাপ দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। সেই সঙ্গে হাফ কাপ দিয়ে দিচ্ছি তেল। আপনি চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে বেরেস্তা ভাজা তেলটা দিচ্ছি, চাইলে নর্মাল তেলও দেয়া যাবে। সবশেষে আমি এর মধ্যে কিছু গোটা মশলা দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল মশলা। তিনটা নিয়েছি তেজপাতা, চারটা দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং নিয়েছি কিছু গোলমরিচ। ডেসক্রিপশন বক্সে সব কিছু সঠিক পরিমাপ সহ লেখাটা পেয়ে যাবেন। তারপরে এই সব কিছু একসঙ্গে খুব ভালো করে কচলে মাখাতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে মাংস কিছুটা পানি ছাড়ছে। আর আমরা যে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলাম এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট কালা ভুনার কালারটা দ্রুত আনার জন্য। কাঁচা পেঁয়াজের সঙ্গে সঙ্গে তাই ভাজা পেঁয়াজটাও দিতে ভুলবেন না। সব কিছু দিয়ে খুব ভালো করে কচলে মাখানোর পরে এইবারে আমরা এটাকে ঘন্টাখানেকের জন্য মেরিনেশনে রেখে দিব। আপনার হাতে সময় কম থাকলে মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি হাঁড়িটাকে সরাসরি একটা চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই হিটে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাংসের নিচ থেকে ছোট ছোট বাবল ওঠা শুরু করেছে, অর্থাৎ মাংস পানি ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা আমরা মিডিয়ামে করে দিব, না হলে নিচ থেকে লেগে যাবে। এবং একই সঙ্গে মাংসটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে যাতে সমস্তই মাংস সমানভাবে তাপটা পায়। তারপর আবারও এটাকে ঢেকে দিব এবং মিডিয়াম আঁচে রেখে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে আমরা রান্না করে নিব যাতে মাংসের পানিটা আরও বের হতে পারে। চুলার আঁচটা খুব বেশি রাখবো না, তাতে মাংসের পানি যেমন বের হবে সাথে সাথে শুকাতেও থাকবে। তাই চুলার আঁচটা মিডিয়াম থেকে মিডিয়াম লোতে রাখতে হবে। এবং আরও বিশ মিনিটের পরে দেখবেন যে মাংস অনেকটা সাইজে ছোট হয়ে এসেছে এবং মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তো আমাদের কাজ হবে যে মাংস থেকে বের হওয়া পানিতে মাংসটাকে রান্না করে ফেলা। তবে মাংসের প্রকারভেদে যদি আপনার মনে হয় সেদ্ধ হতে পানি দেওয়ার দরকার আছে সেক্ষেত্রে আপনি দিয়ে নেবেন। আমি আরও একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে এটাকে ঘন্টাখানেক আরও রান্না করে নিব। এরই মধ্যে মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা আস্তে আস্তে শুকিয়ে মাংস সেদ্ধ করে দিবে এবং সেই সঙ্গে একসময় খেয়াল করবেন যে পানিটা অনেক গাঢ় হয়ে এসেছে। সেই পর্যায়ে আপনাকে একটু বারবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে নিচ থেকে ধরে যাবে না আর চুলার আঁচটা কিন্তু লোতেই থাকবে। আর এইভাবে কষাতে কষাতে এক সময় দেখবেন মাংসের কালারটা অটোমেটিক এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনো রকম পোড়া লাগা ছাড়াই। তবে শেষের দিকে যখন পানি একদম শুকিয়ে যাবে তখন একটু হ্যান্ডেল করা মুশকিল হয়ে যাবে, নিচ থেকে বেশি ধরে যাবে। তো সেই পর্যায়ে অল্প অল্প করে গরম পানি দিয়ে একটু নেড়ে মেশাতে হবে।
কোনোভাবেই অনেকখানি পানি একবারে দিবেন না, এতে করে মশলা আবার আগের ফর্মে চলে যাবে। আমাদের কাজ হচ্ছে যে মশলাটা শুকিয়ে লেগে যাচ্ছে সেই মশলাটাকে আবার নরম করার জন্য অল্প করে পানি এর মধ্যে দেয়া। এইভাবে করতে করতে একসময় দেখবেন যে দেড় ঘন্টা পরে আপনার মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যখনই মাংসে আপনার মনের মতো কালারটা চলে আসবে সেই পর্যায়ে আমরা মাংসে বাগার দিব। তার জন্য ছোট একটা প্যানে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলে বাগারটা দিতে, যদি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনি সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে আমি কিছু শুকনা মরিচ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আদা কুচি এবং দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি। একসঙ্গে ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিব এবং ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না এগুলো সুন্দর একটা সোনালি কালারে চলে আসছে। আপনি চাইলে এর সঙ্গে পেঁয়াজও নিতে পারেন, তবে আমরা যেহেতু আগে থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম তাই এই বাগারে আর আলাদা করে কোনো পেঁয়াজ দিচ্ছি না। আর বাগারটা দেয়া হয়ে গেলেই সাথে সাথে এটা নিয়ে পাশের চুলায় কষানো হতে থাকা সেই মাংসের মধ্যে ঢেলে দিতে হবে এবং একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে আরও আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সব শেষে মশলার গুঁড়োটা দিবেন, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো পাওয়া যায়। এবং সেই সঙ্গে কিছু আস্ত কাঁচামরিচ আবারও একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে রান্না করব, যাতে বাগার, কাঁচামরিচ আর গরম মশলার সুগন্ধটা মাংসের মধ্যে রয়ে যায়। এইবারে আপনি চাইলে নামিয়ে ফেলতে পারেন, তবে বাগার দেওয়ার পরে আরও যদি দশ পনেরো মিনিট আপনি অল্প আঁচে এটাকে কষান তাহলে মাংসের কালারটা কিন্তু আরও একটু খোলতায় হয়, মানে kala vuna আর একটু কালো হয়। এই যে দেখতেই পাচ্ছেন। ব্যাস হয়ে গেল আমাদের কোনো রকম হাবিজাবি বা দামি মশলা ছাড়াই সহজ পদ্ধতিতে ঘরোয়া kala vuna. এবারে আমি আপনাদেরকে একটা মাংস ছিঁড়ে দেখাই। দেখুন কত সহজে এটা ছিঁড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং একই সঙ্গে মাংসের যে আঁশগুলো সেগুলোর কালারও কিন্তু চেঞ্জ হয়েছে। শুধু যে মশলা কষিয়ে মশলাটা কালো হয়েছে তা নয়, মাংসের ভেতর পর্যন্ত কিন্তু এরকম কালচে হয়ে যাবে। আর এতে কোনো জাদু নেই, গরুর মাংস আপনি যত কষাবেন যত রান্না করবেন অটোমেটিক্যালি কালার এভাবে চেঞ্জ হতে থাকবে। তো আশা করছি আমার আজকের এই সহজ এবং সিম্পল কালাভুনার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।